আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম প্রবাসীর রান্নাঘর থেকে। আজকে রান্না করার জন্য নিয়েছি মোরগ, আর সেজন্য নিয়ে নিলাম আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচি, কাঁচামরিচ, পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম পাতিলের ভিতরে যতটুকু পরিমাণ তেল দেওয়া দরকার সেই পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পরে যে কাঁচা পেঁয়াজগুলো কেটে রাখলাম সেগুলা দিয়ে দিলাম। তারপরে যতটুকু প্রয়োজন মতো হয়, প্রয়োজন দরকার ততটুকু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, যে কাঁচামরিচগুলো কেটে রাখছি আগেই। কাঁচামরিচ দেওয়ার পরে এরপরে দিলাম আমি ওই যে আদা রসুন যেগুলো একটু ইয়ে করে রাখলাম। এখানে তো আর পেস্ট করা সম্ভব না, একটা আমাদের ওই যে ইয়ে করার একটা জিনিস আছে, ওটা দিয়ে এভাবে কুচি কুচি করে রাখি আর কি। বাড়িতে হলেও হয়তো পেস্ট করতে পারতাম বা ব্লেন্ডার মেশিন থাকলে একটা ইয়ে করতে পারতাম। যাই হোক, তারপরে দিয়ে দিলাম ওই যে গোলমরিচ, এলাচি, দারচিনি, লং, মানে যা আমার কাছে আছে সেগুলো দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পরে একটু আগুনটা একটু কমাই রাখছিলাম ওই সময়, কেননা বেশি আগুন দিয়ে রাখলে পোড়া যায়। এরপরে দিলাম পরিমাণ মতন আপনার লবণ, যতটুকু প্রয়োজন হয় আর কি। তারপরে পেঁয়াজ টেয়াজ সবগুলো একটু ব্রাউন হওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়াও, যতটুকু প্রয়োজন, কেননা বেশি তরকারি একটু বেশি লাগে, কিন্তু কম তরকারি হলে একটু কমাই, কম দিলেই হয়, কেননা হলুদ বেশি দিলে তো আবার অনেক স্মেল চলে আসে হলুদের। এরপরে যাই হোক, যে পরিমাণ যে যেমন জাল খাই, আমরা একটু জাল বেশি খাই, যার কারণে গুঁড়া মরিচও দিয়ে দিলাম কাঁচামরিচের সাথে দুই স্পুন। তারপরে দিয়ে দিলাম আমার কাছে যে মিক্স মশলাটা আছে ওই মিক্স মশলাগুলো দিয়ে দিলাম, যতটুকু প্রয়োজন হয় ততটুকু। একটু বাড়াই দিচ্ছি, যেহেতু আজকে মাংস রান্না করতেছি, সো একটু বাড়াই যদি মশলা না দেওয়া হয় তাহলে তেমন তেমন একটা স্বাদ আসে না। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, যে জিরা জিরার পাউডার যেটা আর কি, ওইটা দিয়ে দিলাম যতটুকু পরিমাণ লাগে। এরপরে এগুলা মিক্স করলাম হালকা আগুনে, বেশি আগুন দিয়ে রাখিনি, কেননা নিচে লাগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপরে একটু যখন ইয়ে আসে আমি ভাবলাম যে একটু পানি দিয়ে দেওয়াটাই মনে হয় বেস্ট হবে। তারপরে কিছু পানি দিয়ে দিলাম একটু মশলাগুলা ভালোভাবে সিদ্ধ করার জন্য, প্লাস নিচে যাতে করে লেগে না যায়। তো পরিমাণ মতো পানি দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে দিলাম।
নেড়ে চেড়ে দিতে দিতে একটু যখন সব কিছু ভালোভাবে মিক্স করলাম, যে মশলাগুলো দিচ্ছি দেওয়ার পরে মিক্স করার পর একটু বয়েল করার পরে যখন উপরে দিয়ে আপনার ব্রাউন একটা মানে তেলগুলো উপরে উঠে আসে তখন দিয়ে দিলাম যে ফ্রাই করে যে মোরগগুলো রাখছিলাম, মোরগের বিভিন্ন পিসগুলো যেমন পাখনা, পা, এগুলা মার্কেটে পাওয়া যায়, তো ওগুলো নিয়ে আসলাম। তো মোরগগুলা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলার উপরে কষাইলাম, কেননা একটু কষাইলে একটু জিনিসটা ভালো হয়, ভিতরে একটু মশলাগুলো যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কষানোর পরে একটা যখন আবারও মোটামুটি কষানো হয়ে গেছে, পরিমাণ মতো যতটুকু পানি দেওয়া দরকার সেই পরিমাণে পানি দিয়ে দিছি, যাতে করে মানে একবারে পানিটা দিয়ে দিছি। দুইবার দিলে হয় কি অনেক সময় পাংশা পাংশা হয়ে যায়, যার কারণে যতটুকু পানির প্রয়োজন কষানোর পরে ততটুকু পানি দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। যাক, অনেকক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে এগুলা বয়েল করার জন্য দিলাম। এরপরে যাক অনেকক্ষণ বয়েল করলাম, প্রায় আধা ঘন্টার মতো রান্না করলাম, পৌনে এক ঘন্টা আধা ঘন্টার মতন রান্না করার পরে মোটামুটি পানি শুকে গেছে, যতটুকু করার দরকার হয়ে গেছে। ফাইনালি রান্না করা শেষ, সেম এই কালারটা আসছে, অনেক স্বাদ হয়েছে আজকের তরকারি, মাশাআল্লাহ।